আমি আজকে হিজাব পরেছি। <laughs> আমি হিজাব প্রেমে পড়ে গেছি।
কিসের প্রেমে পড়ে গিয়েছেন?
আমি হিজাব প্রেমে পড়ে গেছি।
তাহলে তো ভালো, একটা তালে দিন। ইফতারির আগে জানে কি বলেছিল?
আমি হিজাব প্রেমে পড়ে গেছি।
আর ইফতারির পরে কি করছে? এখন আর হেসে লাভ হবে না, আপনি যে কত বড় একটা ভণ্ড সেটা আমরা দেখেছি। আপনি তো এক নাম্বারের
জাহান্নামী, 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 জাহান্নামী।
Hello everyone,
hello everyone, এতদিন তো আপনারা অনেক ধরনের ব্লগ দেখেছেন, আজকের ব্লগটা একটু ডিফারেন্ট। আজকের ব্লগটা হচ্ছে ইফতারি বানানোর ব্লগ। তো অবশ্যই আপনারা সবাই প্লেট নিয়ে বসুন, আপনাদের সবাইকে ইফতারি দেওয়া হবে।
কি অবস্থা সবার? তো আজকে আমি হচ্ছে বেগুনি খাচ্ছি।
আপনি যে বেগুনি পাচ্ছেন সেটা তো আমরা দেখছি, তো সেটা আমাদেরকে আবার রিপ্লে করে বলার প্রয়োজনটা তো বুঝলাম না। ও আচ্ছা, চশমা পরে রয়েছি বলে আপনার মনে হচ্ছে আমি একটু চোখে কম দেখতে পাই।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
সবার রমজান, প্রথম রমজান কেমন কেটেছে, প্রথম রোজা কে কি করেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবো।
মানুষের কি খেয়ে দিয়ে আর কোনো কাজ নেই যে আপনাকে কমেন্ট করে জানাবে প্রথম রোজা কেমন গিয়েছে, প্রথম রমজান কেমন গিয়েছে? মানুষ কি আপনার মতো বেকার আছে নাকি?
কি অবস্থা সবার?
অবস্থা তো এতক্ষণ ভালোই ছিল, কিন্তু আপনাদের এসব কাজকর্ম দেখে অবস্থা আর ভালো নেই। রোজার মাস আসছে, এখন তো অন্তত এসব কিছু বন্ধ করুন।
হ্যাঁ।
আচ্ছা, এই রোজা রেখে আমার মতো কার কার অবস্থা বলেন তো, যে বাসার বড় মেয়ে বলে এখন সব ইফতার টিফতার রেডি করতে হচ্ছে।
ইনি হচ্ছেন পৃথিবীর প্রথম বড় মেয়ে, যার উপরে শুধু পরিবারের দায়িত্ব নয়, সাথে সাথে ফেসবুকেরও দায়িত্ব রয়েছে। দায়িত্ব হচ্ছে এটার ব্লগ দেওয়া, ওইটার ব্লগ দেওয়া, রান্না করার ব্লগ দেওয়া, প্যাকেজিং এর ব্লগ দেওয়া। না এত দায়িত্ব নিয়ে কে চলাফেরা করে ভাই? নাইনার দায়িত্ব শেষ আছে, নাইনার ব্লকে শেষ আছে। তো আপু বলছি কি, আপনি এত দায়িত্ব নিয়ে চলাফেরা কিভাবে করেন? মাথা ঘুরায় না আপনার?
তো আমরা আমাদের রিলেটিভদের জন্য আসলে ইফতার রেডি করছিলাম।
রেডি করার পর ওইটারও ব্লগ দিবেন যে কাদের ঘরে পাঠিয়েছেন। আমরা একটু দেখবো আর কি কাদের ঘরে পাঠিয়েছেন।
মানে এটা কোনো কথা?